পশ্চিমবঙ্গের রাজনীতির একটা সময় কংগ্রেসের যে তাবড় তাবড় নেতারা ছিল, যেমন ধরুন অজিত পাঁজা, সোমেন মিত্র, প্রিয়রঞ্জন দাশমুন্সী বা লিজেন্ড গনি খান চৌধুরীদের মতো দিগ্গজ নেতাদের নাম ও তাদের রাজনৈতিক কার্যকলাপ বর্তমান পশ্চিমবাংলার রাজনীতির মূল আলোচনা থেকে হারিয়ে গেছে। কিন্তু যিনি টিকে গেছেন তিনি হলেন অনলি ওয়ান অধীর রঞ্জন চৌধুরী। আর তিনি যে কেবল টিকে গেছেন তা নয়, তিনি জিতেও আসছেন একের পর এক নির্বাচনে বহরমপুর লোকসভা থেকে। পরপর পাঁচবারের সাংসদ তিনি বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে। কিন্তু সেই বহরমপুর লোকসভার মাটিতে 2024-এর লড়াইটা অধীরবাবুর জন্য হতে চলেছে বেশ কঠিন। কেন 2024-এর লড়াই বহরমপুরের মাটিতে অধীর রঞ্জন চৌধুরীর জন্য কঠিন লড়াই হতে চলেছে আগের অন্যান্য নির্বাচনের তুলনায়, সেটা জানার আগে আমাদের এটা জানা বিশেষ দরকার যে কোন মন্ত্র বলে বা কোন মন্ত্র ম্যাজিকে এতদিন একের পর এক নির্বাচনে বহরমপুর লোকসভা থেকে জিতে আসছিলেন অধীর রঞ্জন চৌধুরী। আর সেই তত্ত্ব লুকিয়ে আছে বহরমপুর লোকসভা কেন্দ্রের জাতিগত ভোট ব্যাংক সমীকরণের মধ্যে। বহরমপুর লোকসভা কেন্দ্রের মোট ভোটার 14,53,783, তার মধ্যে সংখ্যালঘু ভোট 52%, এসসি ভোট 13.2%, বাকিটা সাধারণ হিন্দু ভোট। আর এই 52% সংখ্যালঘু ভোটের সঙ্গে কিছুটা সাধারণ হিন্দু ভোট নিজের দিকে টেনে বহরমপুর লোকসভা কেন্দ্রে যে ভোট মার্জিনটা তৈরি করে অধীরবাবু নিজের ফেভারে, সেই জায়গাটা পৌঁছানো অন্যদের পক্ষে বেশ অসম্ভব হয়ে পড়ে। অর্থাৎ বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীর জয়ের মূল মন্ত্র বা মূল চাবিকাঠি হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক। 2014 লোকসভা নির্বাচনের দিকে তাকালে দেখা যাবে বহরমপুর থেকে অধীরবাবুর প্রাপ্ত ভোট ছিল 50.54%। সেখানে সবে সবে সংগঠন বিস্তার করা তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 19.69% এবং বিজেপি পেয়েছিল 7.07%। কিন্তু 2019-এর লোকসভা নির্বাচনের ফলাফলে যদি দেখা যায় তাহলে দেখা যাবে অধীরবাবুর প্রাপ্ত ভোট শেয়ার কমে দাঁড়িয়েছিল 45.47% এবং তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার এক ধাক্কায় বেড়ে দাঁড়িয়েছিল 39.26% এবং বিজেপি পেয়েছিল 11%। আর 2019 লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের এই আকস্মিক উত্থান ও অধীর রঞ্জন চৌধুরীর ভোট শেয়ারের ব্যাপক পতন আগামী দিনে বহরমপুর লোকসভা কেন্দ্রের হাওয়া বদলের একটা আগাম ইঙ্গিত দিয়ে দিয়েছিল। আর ঠিক সেই ইঙ্গিতের বাস্তব রূপ দেখা গিয়েছিল 2021 বিধানসভা নির্বাচনের ফলাফলে। 2021 বিধানসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রের নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 50% ভোট, বিজেপি পেয়েছিল 31% এবং কংগ্রেসের ঝুলিতে পড়েছিল 14% ভোট। তার মানে 2014 লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেসের হাতে যে 50% ভোট ছিল, 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হাতে সেই 50% ভোট চলে এসেছিল এবং 31% ভোট পেয়ে বহরমপুর লোকসভা কেন্দ্রে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল ভারতীয় জনতা পার্টি আর তৃতীয় স্থানে নেমে গিয়েছিল কংগ্রেস। তবে এখানে অনেকে বলতে পারে যে বিধানসভার হিসেব দিয়ে কি আর লোকসভার ক্যালকুলেশন করা যায় বা লোকসভার হিসাব ধরা যায়? সেখানে একটাই কথা বলার, এই বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা আছে, বিধানসভা নির্বাচনে অর্থাৎ 2021 বিধানসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস কিন্তু একটাও বিধানসভা পায়নি। সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 6টি বিধানসভা এবং ভারতীয় জনতা পার্টি পেয়েছিল একটি বিধানসভা। তাহলে যে লোকসভাতে কংগ্রেসের হাতে একটাও বিধানসভা আসন নেই, সেখানে আগামী দিনে কি কংগ্রেসের পক্ষে সংগঠন ধরে রাখা বা মজবুত করা আদৌ সম্ভব? বা যদি কংগ্রেসের সংগঠন সেখানে মজবুত হয়ে থাকতো, তাহলে কি 2021 বিধানসভা নির্বাচনে এই ফলাফল দেখা যেত বহরমপুর লোকসভাতে? প্রায় 52% সংখ্যালঘু ভোট ব্যাংক থাকা বহরমপুর লোকসভা কেন্দ্রে ওই সংখ্যালঘু ভোট ব্যাংককে ফাটল ধরিয়ে অধীর ফর্মুলাতে অধীর বধ করতে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। সেখানে ভারতীয় জনতা পার্টির কট্টর হিন্দুত্ববাদী আগ্রাসন থেকে বাঁচতে কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেসই তাদের একমাত্র সেফ শেল্টার। এটা তৃণমূল কংগ্রেস বহরমপুরের সংখ্যালঘু সম্প্রদায়কে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। তার উপর একাধিক সরকারি সামাজিক প্রকল্পের সুবিধা প্রাপ্তি বহরমপুরের ভোটারদের মন থেকে অধীর মিথকে মুছিয়ে দিয়েছে। বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে ইউসুফ পাঠান। তিনি নিঃসন্দেহে একটা হেভিওয়েট সেলিব্রিটি মুখ, তার উপর তিনি সংখ্যালঘু সম্প্রদায় থেকে বিলং করে। কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেস বহরমপুর লোকসভা কেন্দ্রে কেবলমাত্র পাঠানের ব্যাটিংয়ে ভরসা না করে মাঠে নামিয়েছে আরও দুজন ঘরোয়া প্লেয়ারকে। একজন হলো ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং অন্যজন হলো তৃণমূল কংগ্রেসের বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার ওরফে ডেভিড। আর এই অপূর্ব সরকার ও হুমায়ুন কবির একটা সময় অধীর রঞ্জন চৌধুরীর একেবারে ঘনিষ্ঠ ছিল, বর্তমানে তারা তৃণমূলে। আর গুরুবিদ্যে দিয়ে গুরুবধ করতে 2024 লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে এই দুজনকেই তৃণমূল কংগ্রেস হাতিয়ার করেছে। সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, 2024 লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর সংহার হয়তো কেবল সময়ের অপেক্ষায় দাঁড়িয়ে। ভারতীয় জনতা পার্টিও সেখানে সর্বশক্তি প্রয়োগ করেছে, কারণ তারা জানে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস ক্ষমতাচ্যুত হলে তারাই তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিপক্ষ হবে। তবে এখানে অনেকে বলতে পারে যে অধীরবাবু আবারও জয়লাভ করবে বহরমপুর লোকসভা থেকে কেবলমাত্র অধীর ক্যারিশমা দিয়ে। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, বুদ্ধদেব ভট্টাচার্যের মতো রাজনৈতিক নেতা তাকেও যাদবপুর লোকসভা কেন্দ্রে হারতে দেখা গেছে, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী নন্দীগ্রামে হেরেছিল, রাহুল গান্ধীর মতো সর্বভারতীয় নেতা আমেথিতে পরাজিত হয়েছিল। তো হারের কোনো স্থান কাল সময় হয় না, সে যত বড় মহিরুহ পলিটিশিয়ান হোক না কেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে কোনো নতুন প্রতিবেদনে। আর আমাদের ভিডিও বা আমাদের পর্ব যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।